হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি আপনাদের জন্য নাদিয়া নাজ ফ্যাশন ওয়ানে। আজকে দেখাবো আপনাদের জন্য খিমার, ঠিক আছে, ইরানি হিজাব, ফিক্স হিজাব, থাইল্যান্ডের হিজাব, পার্টিওয়ার হিজাব, সব সুন্দর সুন্দর হিজাবের কালেকশন। আর আমি এগুলো আপনাদেরকে পরেও দেখাবো। অনেক সুন্দর কিন্তু, অনেক ডিজাইনার, অনেক ফ্যাশনেবল। এই হিজাবটার নাম কি ভাইয়া?
ইরানি হিজাব, ইরানি স্টোন হিজাব।
ইরানি হিজাব। এটা হচ্ছে ইরানি স্টোন হিজাব। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমি নিজে আপনাদেরকে পরে দেখাবো।
এটা কাপড়
এখানে কিন্তু কুচি দেওয়া থাকবে এন্ড এখানে কিন্তু অনেক সুন্দর করে একদম হিট পাথর, যেটা বসানো পাথর সেটা দেওয়া আছে। আপনার মাথার উপরে কিন্তু এই যে এরকম সুন্দর করে বসানো আছে এন্ড ফুল বডি জুড়ে এরকম থাকবে, একদম ফুল কাভারেজ থাকবে।
খুবই সুন্দর।
পিছনের পার্টের মধ্যেও কিন্তু টু পার্ট, এটা দুই পার্টেও কিন্তু এরকম স্টোন বসানো থাকবে। অনেক সুন্দর, অনেক বেশি ফ্যাশনেবল।
ফেব্রিক্সটা হবে হচ্ছে কোরিয়ান স্টিচ ফেব্রিক্সের মধ্যে।
এটা হচ্ছে কোরিয়ান স্টিচ ফ্যাব্রিকের উপর থাকবে। আর এটার আমি ভ্যারাইটি প্রোডাক্ট দেখাবো, এগুলোর প্রাইসও বলে দিব। এগুলোর দাম কেমন?
ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো ভিউয়ার্স, আমি নিজেও কিন্তু পরা আছি, অনেক সুন্দর। কিন্তু এই হিজাবটা দিয়ে কিন্তু আপনারা অনেকগুলো স্টাইল করতে পারবেন, অনেক রকম ভাবে পরতে পারবেন। যেমন আমি একটা রকম ভাবে পরা আছি, একদম জাস্ট পরেছি হয়ে গেছে, এক সেকেন্ডও লাগে নাই পরতে। এন্ড আপনারা যারা চান এটা দিয়ে মেকআপ করবেন, জাস্ট এখান থেকে ধরে একটা পিন দিয়ে আটকিয়ে দিবেন, হয়ে গেল আপনাদের অনেক সুন্দর স্টাইলিশ একটা ফিক্সড হিজাব। এন্ড যারা একটু ডিজাইন করতে চান তারা কি করবেন, এই দুইটা আপনারা এই যে দেখেন দুই পার্টটা এভাবে ধরে জাস্ট পিছন দিক দিয়ে লক করে দিবেন, হয়ে গেল আরেকটা সুন্দর ডিজাইন, ঠিক আছে। এখানে কিন্তু দুইটা পার্ট, যে উপরে একটা পার্ট, এখানে একটা পার্ট, আর আমি যে পিছন দিয়ে আটকিয়েছি এটা নিয়ে তিনটা পার্ট থাকবে। এন্ড যারা ডিজাইন করতে চান তারা কি করবেন, এখানে যে এই ফ্যাব্রিকটা ধরে এখানে জাস্ট একটা ফ্লাওয়ার করে দিবেন, আরেকটা ডিজাইন হয়ে যাবে। তো এই সুন্দর সুন্দর হিজাবগুলোর প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এখন এটার কালার গুলো দেখাবো।
এবং কি এটার মধ্যে হোলসেল অ্যাভেলেবল।
হুম, এই দুটো কালার দেখেছি।
হ্যাঁ, এগুলো দেখেন
আচ্ছা দেখেন এইখানে অনেক সুন্দর সুন্দর কালার গুলো আছে। এছাড়া এখানে থাকবে প্রায় আপনার একশো পঁয়ত্রিশটা কালার, ঠিক আছে। এখানে সব দেওয়া নাই, সব ধরনের কালার আছে।
হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার কালারগুলো ছবি দিয়ে
হুম, কত সুন্দর সুন্দর। আপনার এখানে থাকবে chocolate, bottle green, ash sky, অনেক সুন্দর সুন্দর কালার গুলো কিন্তু, ব্লু দেখেন, ইয়েলো, সব ধরনের colour, pink colour, black colour, black এর মধ্যেও ডিজাইন থাকবে। যেমন এটার মাল্টি, আমি যেটা পরেছিলাম সেটা হচ্ছে আপনার কি স্টোন ছিল?
মাল্টি স্টোন একটা ব্ল্যাকের মধ্যে ম্যাচিং Multi stone.
Multi stone, এক কালার স্টোনের মধ্যেও আছে। দেখেন কত রকমের কালার থাকবে।
অনেক কালার থাকবে। এখন দেখাবো আরেকটা সুন্দর আপনার ফিক্সড হিজাব, একদম ফুল রেডি টু ওয়্যার, হ্যাঁ পরে ফেলবেন, অনেক সুন্দর।
মালয়েশিয়ান।
এন্ড এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট মালয়েশিয়ান। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস। রেগুলার প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে অনেক সুন্দর একটা হিট পাথর দেওয়া আছে, এটা হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্টের উপর থাকবে, একদম সফট, পরে আরাম পাবেন। আছে দেশিগুলো, সেগুলো পরে কিন্তু মানে অনেক মোটা থাকে, পরলে আপনার নিজের কাছে অস্বস্তি ফিল হবে, বাট এটা কিন্তু লাইট ওয়েটের উপর, হালকা, থ্রি পার্টের উপর।
এটা হচ্ছে থ্রি পার্ট,
দাম দিচ্ছি মাত্র, পিছনের ডিজাইনটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কালার এবং ডিজাইনগুলো এখন দেখিয়ে দিব এক এক করে। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে,
এছাড়াও আরো অনেক কালার আছে।
আরো কালার আছে, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, ব্ল্যাক, পিঙ্ক, রেড, আপনার অনেক সুন্দর ভায়োলেট, অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন, লাইট স্কাই। আপনারা জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনারা ফুল বাংলাদেশের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো এখন যে হিজাবটা দেখাবো full all over party wear, সবগুলো হিজাবই ছিল আজকে পার্টি ওয়্যার। এটা একদম মানে মোস্ট ডিমান্ডেবল, ঠিক আছে। এটার নাম কি ভাইয়া?
এটার নাম হচ্ছে চিকেন হিজাব,
চিকেন হিজাব। এন্ড এটা এটা চিকেন লাইলা হিজাব বলে।
চিকেন লাইলা হিজাব বলে।
এটার অনেকগুলো কালার থাকবে। এন্ড দেখেন এটা পুরোটার মধ্যে স্টোন বসানো, পার্টি ওয়্যার। আপনার মাথার উপরও থাকবে স্টোন, আপনার এখানে থাকবে আপনার ফুল বডি জুড়ে থাকবে এরকম স্টোন, নিচে থাকবে অনেক সুন্দর ক্রিঙ্কল করে কুচি করে একটা ডিজাইন করা।
নিচে কুচি কুচি ডিজাইন।
পিছনের পার্টটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এরকম থাকবে, এটা নেট ফ্যাব্রিকের উপর থাকবে। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা, সবগুলো অফার প্রাইস।
পাঁচশো পঞ্চাশ। এগুলো সব বড়দের, সব বড়দের, হ্যাঁ ছোটরাও পড়তে পারবেন।
স্মল সাইজও আছে,
মানে আপনার বারো বছরের বাচ্চা থেকে শুরু করে ষাট একশো বছরের আন্টিরা, নানুরা বা ইয়াং যারা আছেন তারাও পড়তে পারবেন। সবার জন্য সব কালার আছে। হ্যাঁ দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এগুলোর মধ্যে কালার
দাম দিচ্ছি মাত্র, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন নাদিয়ানা নাদিস ফ্যাশন ওয়ান। এটা হচ্ছে ঢাকা কলেজ, ঢাকা নিউ মার্কেটের সাথে হচ্ছে ঢাকা কলেজ, এর অপোজিটে হচ্ছে গ্লোব সুপার মার্কেটের তৃতীয় তলায় দশ এগারো নাম্বার দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।